নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। লবণ কম করবে আপনার ইউরিক অ্যাসিডকে কিভাবে, সেই পদ্ধতি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে। দেখুন, খুব ইন্টারেস্টিং ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করে দেখবেন না। ছোট্ট ইনফরমেশন তো, তাই স্কিপ করার দরকারই পড়বে না আপনাদের। যারা নতুন আসছেন চ্যানেলে, ভালোবাসা জানানোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা অল বাটনে ক্লিক করতেও ভুল করবেন না, আর একটু বেশি পরিমাণে শেয়ারও করবেন। হ্যাঁ, এবার মূল প্রসঙ্গে চলে আসি। লবণ বা নুন আপনার ইউরিক অ্যাসিডকে কম করতে পারে। দেখুন, আমরা প্রথমেই এক ভিডিও, বিভিন্ন ভিডিওতে জেনেছি, আমার এই চ্যানেলেও রয়েছে, ইউরিক অ্যাসিড যদি বৃদ্ধি পেয়ে থাকে তাহলে সাদা লবণ, সাদা চিনি গ্রহণ করা যাবে না, একদম সত্য কথা। কাঁচা লবণ খাওয়া যাবে না, যেটা আপনাদের হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে, একেবারেই খেতে বারণ করা হয়। যাদের হার্টের সমস্যা রয়েছে, ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, কাঁচা লবণ থেকে দূরে থাকতে বলা হয়, ভীষণ বাস্তব কথা। কিন্তু আমি আজকে যে পদ্ধতি বলতে চলেছি, যে লবণের কথা বলতে চলেছি, সেই লবণ এই লবণ নয়। আপনারা যে সাদা লবণ খাচ্ছেন সেই সাদা লবণ কখনোই নয়। আপনাদের যে লবণ খেতে হবে সেটা হচ্ছে টোটালি পিঙ্ক সল্ট। হ্যাঁ, পিঙ্ক সল্ট বলে, রক সল্ট বলে, বা সৈন্ধব লবণ বলা হয় বাংলায়। তো এই সৈন্ধব লবণ আপনাদেরকে ইনটেক করতে হবে। কিন্তু কিভাবে? লবণ তো আপনারা তরকারিতে খাচ্ছেন, বিভিন্ন খাদ্য খাবারের সঙ্গে লবণ না হলে তো তার টেস্টই আসবে না। বাস্তব কথা, লবণ আপনারা খাচ্ছেন, কিন্তু আজকে যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে যদি আপনারা লবণ ইনটেক করেন তাহলে আপনার শরীরে জমে থাকা পিউরিন এবং অতিরিক্ত টক্সিন, যেটা আপনার কিডনিতে জমে আছে, আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে, বিশেষ করে লিভারের আশেপাশে জমে আছে, সেগুলোকে খুব সহজে ডিটক্সিফাই করতে পারবেন। বলতে পারেন আপনার শরীরকে পিউরিফিকেশন করতে পারবেন এই লবণের মাধ্যমে। কারণ হলো লবণে উপস্থিত সোডিয়াম, লবণে উপস্থিত হাইড্রোক্লোরাইডস। তো এই যে ক্লোরাইডস এবং সোডিয়াম রয়েছে, এইগুলো অত্যাধিক পরিমাণে আপনার শরীরে জমে থাকা যে টক্সিন, সেই টক্সিনকে শরীর থেকে ফ্ল্যাশ আউট করতে সাহায্য করে। কিভাবে? কারণ লবণ যখন আপনি ইনটেক করছেন, যে পদ্ধতিতে বলবো সেই পদ্ধতিতে যদি লবণ ইনটেক করেন, তাহলে পরে এই সমস্ত পদার্থগুলো, যেহেতু আমাদের লবণ ইনটেক করার সঙ্গে সঙ্গে আমাদের প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি পায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি পায়। আর প্রস্রাবের পরিমাণ যখনই বৃদ্ধি পাবে, আপনার জমে থাকা পিউরিন, জমে থাকা টক্সিন, যেটা আপনার অলরেডি কিডনিতে বা মূত্রাশয়ে জমা হয়ে আছে, সেটা কিন্তু ফ্ল্যাশ আউট হতে পারে এই অতিরিক্ত মূত্রত্যাগের মাধ্যমে, যার ফলে শরীর অনেক সুস্থ থাকবে। দেখবেন আমরা সারাদিনে অনেকে হয়তো প্রচুর পরিমাণে জল পান করি, কিন্তু সেই সঠিকভাবে সেই জলপানের সাপেক্ষে কিন্তু আমাদের কিন্তু মূত্রত্যাগ হয় না, অর্থাৎ প্রস্রাব হয় না, প্রস্রাব অত্যন্ত কম হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা রয়েছে। আপনারা ভাববেন না যে আমি পুরোপুরি সুস্থ। কারণ আপনারা যতটা জল ইনটেক করছেন, শরীর যতটা তার প্রয়োজন মিটিয়ে ফেলছে, কিন্তু অতিরিক্ত জল যাচ্ছে কোথায়? তার কারণ হচ্ছে আপনার শরীর কিন্তু সঠিকভাবে জল বাইরে বের করতে পারছে না, অর্থাৎ প্রস্রাব আপনার কিন্তু সঠিক পরিমাণে হয় না। আর এই লবণ কিন্তু আপনার প্রস্রাবের মাত্রাকে বৃদ্ধি করবে, যার ফলে শরীর হবে ডিটক্সিফাই, ঝরঝরে তরতরে। আপনার ওজন বৃদ্ধি পাবে না, আপনার মেদ বাড়বে না, আপনার এই সমস্ত টক্সিন বা ইউরিক অ্যাসিডের জন্য যে পিউরিন, সেই পিউরিনের পরিমাণ আপনার শরীরে বৃদ্ধি পাবে না। এইবার দেখে নিই আর কি কি উপকার আমরা পাবো। প্রথমেই তো আমরা একটা কথা বলে রাখি যে লবণ ইনটেক করার সঙ্গে সঙ্গে যেহেতু সোডিয়াম রয়েছে এবং অন্যান্য মিনারেলস কিছু আমরা অবশ্যই লবণের সঙ্গে পেয়ে যাই, সেগুলো কিন্তু আপনার শরীরে যে বলতে পারেন ইলেকট্রোলাইটসের যে পরিমাণ, সেই ইলেকট্রোলাইটসের পরিমাণকে বৃদ্ধি করে। আমরা সারাদিনে স্বাভাবিক যে জলপান করি, সেই জলপানের ফলে শরীরে জলের অভাব তো পূর্ণ হয়, কিন্তু ইলেকট্রোলাইটসের পরিমাণ কিন্তু আমাদের শরীরে বাড়ে না। আর যার ফলেই প্রেশারজনিত সমস্যা, সেটা লো প্রেশার হোক বা হাই প্রেশার হোক, যাই হোক না কেন, সেই প্রেশারজনিত সমস্যা কিন্তু দেখা দেয়। তাই প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনাকে লবণের এই নির্দিষ্ট পদ্ধতি করতে হবে। কিভাবে করবেন আসুন বলে দেওয়া যাক। অনেকটা সাসপেন্স ক্রিয়েট করে দিলাম। আপনি অনেকেই জানতে চাইছেন যে দাদা সেই ব্যাপারটা তো বলুন যে লবণ কীভাবে ইনটেক করবো, খাবারে তো লবণ খাচ্ছি না। খাবারে লবণ খেলে শুধু হবে না, আপনাদেরকে এখানে লবণটা কিভাবে খেতে হবে, সারাদিনে অন্তত পক্ষে 2 গ্লাস বা নিজের পক্ষে 1 গ্লাস, যদি আপনার হাই প্রেশারের সমস্যা থাকে সেই ক্ষেত্রে 1 গ্লাস পরিমাণ আপনাকে কিন্তু ঈষৎ উষ্ণ গরম জল করে নিতে হবে। ঈষৎ উষ্ণ গরম জলের মধ্যে আপনাকে 1 চামচ লবণ মিশিয়ে নিতে হবে। কোন লবণ? অবশ্যই আয়োডাইজড সল্ট নয়, অর্থাৎ সাদা লবণ নয়। এক্ষেত্রে রক সল্ট বা সৈন্ধব লবণই একমাত্র, সঙ্গে আপনারা চাইলে বিট লবণও ইনটেক করতে পারেন, সেই একই ব্যাপার। তো এইটা আপনারা কখন করবেন? যখনই দুপুরের খাদ্য খাবার আপনার খাওয়ার হয়ে গেছে, খাবার খেয়ে নিয়েছেন, তারপর অন্তত 20 থেকে 25 মিনিট ছেড়ে আপনারা এই ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে যে সৈন্ধব লবণ আছে সেই সৈন্ধব লবণ মিশিয়ে আপনারা ইনটেক করুন। আপনাদের একাধারে তো গ্যাস অ্যাসিডিটির সমস্যা প্রচুর পরিমাণে কমে যাবে, পাচন শক্তি অত্যন্ত বৃদ্ধি পাবে, দিনের পর দিন আপনারা দেখতে পাবেন হজম শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে, কোনো রকম গ্যাস অ্যাসিডিটি থাকবে না। আর যদি আপনার অলরেডি কোনো কিছু খাবার খেয়ে অ্যাসিডিটির প্রবণতা তৈরি হয়েছে, আপনি কিছুক্ষণের মধ্যে রিলিফ পেয়ে যাবেন, ঢেকুর উঠবে প্রচুর, আপনি দেখবেন পেট হালকা লাগছে। তার কারণ হচ্ছে কোথাও না কোথাও বাইল যে নিষ্ক্রিয়েশন হয় আমাদের লিভার থেকে, সেটার পরিমাণ কিন্তু বৃদ্ধি করে এবং পেটের মধ্যে হাইড্রোক্লোরাইড অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করে দেয়, যেটা আমাদের হজম করতে সাহায্য করে। তাই এই অ্যাসিড যখনই বৃদ্ধি পাবে তখনই অটোমেটিক্যালি হজম প্রক্রিয়া আরও ভালোভাবে সম্পন্ন হবে এবং দৃঢ়তর হবে, আরও দ্রুততর হবে। তো এইভাবে আপনারা কিন্তু হজম শক্তির সঙ্গে সঙ্গে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যাকেও একভাবেই নিয়ন্ত্রণে নিজের হাতের মুঠিতে এনে ফেলতে পারেন এক চামচ লবণ এবং এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলের সাহায্যে। করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন, অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবেন যদি এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে। খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হবে। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালোবাসা জানানোর জন্য অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করে এবং লাইক করে দিতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নমস্কার।